Hello guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পিঠে পার্বণের দিন সবথেকে বড় কাজ, আমার মা আমাকে সবথেকে বড় দায়িত্ব দেয় নারকেল কোড়া। আর প্রতি বছরই নারকেল কোড়ার দায়িত্ব আমার। নারকেল কুড়তে কুড়তে হাঁপিয়ে গেলাম, কিন্তু নারকেল কোড়া আর শেষ হলো না। এইটাই হচ্ছে আমার পিঠে পার্বণের সবথেকে কষ্টের কাজ। বসে বসে ভাবছি যে কখন চোড়াটা শেষ হবে, আমি একটু উঠবো। এদিকে কোমর যন্ত্রণায় আমার ছেড়ে যাচ্ছে, কিন্তু এই নারকেল চূড়া শেষ না হলে আমার মা আমাকে তো বকা দেবেই। শেষমেশ নারকেল চোড়া আমার কমপ্লিট হলো। পিঠে বার পিঠের দিন মা একা পিঠে করতে করতে হাঁপিয়ে গেছে। বাবা এসছে, মা বাবা দুজনে মিলে পিঠে বানাচ্ছে। আমার বাবা প্রতি বছর মার সঙ্গে হাতে হাতে পিঠে বানায়। আরেকদিকে আমাদের বড় রাঁধুনি, আমার দাদার মেয়ে, ও এসছে আমার সঙ্গে পিঠে বানাবে বলে, তাই জন্য নিজে অস্তাদি করে পিঠে তেলে ভাজছে। আর আমি এদিকে বড়া করেছি এবং একদিক দিয়ে করছে, মানে এক হাতে করছি তো তা অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ও ফোন ক্যামেরা ওরকমভাবে নাড়াচ্ছে করছে। গ্লাস পিঠে রেসিপি দেখে গ্লাস পিঠে বানিয়েছি। বসে বসে সাড়ে নটা পর্যন্ত বসে বসে গ্লাস পিঠে করছি। এদিকে সবাই টিভি দেখছে, ঘুমোচ্ছে, আর আমি বসে বসে গ্লাস পিঠে বানাচ্ছি। কী করব, ইচ্ছে করতে তো হবে। শেষমেশ যা অস্তাদি করে পিঠেগুলোকে সব ভেঙে গেছে, আর কিছুটা তো ভালো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো।